শিক্ষিত ফ্যামিলি যে সকল সন্তানরা আছে তাদের বয়স 20-25 বছর, তাদের বয়সে বিয়ে দেওয়া হয়। অনেকে এরকম আমি দেখছি 30-35 বছরও বিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা যারা গ্রাম অঞ্চলে আছি, যারা আমরা কম শিক্ষিত, আমরা কিন্তু খুব দ্রুত মেয়েদেরকে বিয়ে দিয়ে দিই। এর কারণ হলো অনেকে মনে করে যে মেয়েদেরকে বেশি বয়সে বিয়ে দিলে মেয়েদের চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা যে লাবণ্যতা আছে এটা হারিয়ে যাবে। এই জন্য অনেকে চালাকি করে ইউনিয়ন পরিষদ থেকে কাগজ নিয়ে যদি মেয়ের বয়স থাকে 14, সেটা 18 করে ঘষা মাজা করে 18 দিয়ে কম্পিউটারে স্ক্যানিং করে তার 18 বছর দেখায় বিয়ে দেয়। আর আইনকে দেখা যায় মেয়ের বয়স 18 বছর হয়ে গেছে। এটা এক মানে চরম আকার ধারণ করছে আমাদের সমাজে। বাল্য বিয়ের কারণে মূলত যৌতুকের যে বিষয়টা সেটা আসে। কারণ একটা মেয়ের যখন 18 বছরের কম বয়সে বিয়ে হয় তখন কিন্তু সে সংসার কি বোঝে না, সাংসারিক জীবনে তার অনেক ঝামেলা হয়। সে বোঝে না যে সংসার কীভাবে করতে হবে, স্বামীর কীভাবে কথা শুনতে হবে, শাশুড়ি কীভাবে কথা শুনতে হবে, কী কাজটা কীভাবে করতে হবে। আমি এরকমও দেখেছি যে মেয়ের বয়স কম বিয়ে দিছে, ডিম ভাজতে গিয়ে শাশুড়ির লগে ঝামেলা হয়ে গেছে, শেষ পর্যন্ত ওই মেয়ের ডিভোর্স হয়ে গেছে। বাল্যবিবাহের কারণে মূলত সমাজে ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। এটা প্রধান কারণ, এটা আমার আপনার সবাই মনে রাখতে হবে। একটা বিষয় বলে রাখি যে গার্ডিয়ানের সচেতন পাশাপাশি আমাদেরকে সচেতন হতে হবে। একটা মেয়ে যখন 18 বছরের নিচে বিয়ে হয়ে যায় তখন কিন্তু তার যে স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা ভালো কিছু হবে, তখন কিন্তু সে সেটা হতে পারে না, কারণ তার স্বপ্ন ভেঙে যায় এবং বাবা মার চোখের দিকে তাকায়ও সে নাও বলতে পারে না। আর সে যখন সাংসারিক জীবনে চলে যায় তখন এই কম বয়সে সে সংসারের ভারটা কীভাবে নিতে হবে সেটা কিন্তু সে বোঝে না। এই জন্য বাল্য বিয়ের যাতে না হয় সেজন্য অভিভাবকদের পাশাপাশি আমার আপনার সবাই সচেতন হতে হবে। যৌতুকের যে বিষয়টা, আসলে যৌতুকের বিষয়টার জন্য আমরা মনে করি আমরা দায়ী। কেন আমরা দায়ী? কারণ আজকাল আমরা দেখি যে ছেলে কি করে, মেয়ে বিয়ে দিতে গেলে দেখি ছেলে কি করে। যদি দেখি ছেলে সরকারি চাকরি করে ভালো একটা জায়গা আছে, তখন আমরা নিজেরাই কই মোটরসাইকেল দিব, স্বর্ণ দিব, ওই 2 লাখ টাকা দিব, 5 লাখ টাকা দিব, এটা আমরা বলি, মানে আমরা যারা গার্ডিয়ান আমরা বলি। এই জন্য আমরা মনে করি আমরা দায়ী। এজন্যই যখন যৌতুকের প্রসঙ্গ আসে আমরা দেখি যে অনেক অভিভাবকরা আগে দেখে ছেলে কেমন, যদি দেখে যে হ্যাঁ ছেলেটা ভালো একটা চাকরি টাকরি করে, তাকে যৌতুক দিতে গেলে সে খুব তাড়াহুড়ো করে যায়। ঠিক আছে, আপনার একটা কথা মনে রাখবেন, আমি দেখেছি যে মানে ভাত কাপড়ের অভাবে কোনো মেয়ে মানসিকভাবে নির্যাতনের শিকার হয় না, শুধু হয় স্বামীর ব্যবহারে, শ্বশুরবাড়ির অত্যাচারে। এখন আমাকে ডিসিশন নিতে হবে যে মেয়ে বিয়ে দেওয়ার আগে আমি কি একটা ভালো ছেলে খুঁজবো নাকি টাকা পয়সাওয়ালা ছেলে খুঁজবো। আমাদের সমাজে ভালো ছেলে অনেকে কম খোঁজে, সবচেয়ে বেশি খোঁজে দেন কোন ছেলেটা টাকা আছে, পয়সা আছে, কোন ছেলেটা বাড়ি ভালো, বিল্ডিং করা বাড়ি, এরকম খুঁজে মেয়ে বিয়ে দেয়। আর যখন মেয়ে বিয়ে দেয় কিছুদিন পরে দেখা যায় ছেলের নেশা আসক্ত থাকে, হয়তো বা পরক্রিয়া করে, হয়তো দেখা গেছে অনেক মেয়েদের সঙ্গে কথাবার্তা বলে, তখন ওই মেয়েটার কপালে অনেক দুঃখ নেমে আসে। এই জন্য আমি মনে করি যে মেয়ে বিয়ে দেওয়ার আগে অবশ্যই আমাদের সবার দেখতে হবে যে ছেলে কেমন, তার মন মানসিকতা কেমন। ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া ভালো। সে যদি মানে বেসরকারি চাকরি করে, কম টাকার চাকরিও করে, যাতে সে ভালো হয়। কারণ ভাত কাপড় অভাবে কোনো মেয়েরা সংসারে নির্যাতনের শিকার হয় না, একমাত্র হয় তার স্বামীর ব্যবহারে, অত্যাচারে। এই বিষয়টা আমার আপনার সবার সচেতন হতে হবে।